Welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত টীকা 1763 থেকে 1800 খ্রিস্টাব্দে মজনু শাহ, চিরাগ আলী প্রমুখের নেতৃত্বে সংগঠিত সন্যাসী ও ফকির বিদ্রোহের সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি। আশা করি তোমরা প্রত্যেকে উপকৃত হবে। ভিডিওতে তোমাদের উত্তরটা আপলোড করে দিচ্ছি, প্রত্যেকে খাতায় দেখে দেখে লিখে নাও এবং নিজেদের প্রস্তুতি শুরু করে নাও। হান্টারের মতে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসনে ও বলগাহীন শোষণে নির্মমভাবে শোষিত, নিষ্পেষিত ও সর্বশান্ত সন্যাসী ও ফকির বিদ্রোহ ছিল কোম্পানির অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে প্রথম বলিষ্ঠ পদক্ষেপ। এবার আমরা দেখে নেব এই বিদ্রোহের পশ্চাতে কী কী কারণ নিহিত ছিল। সন্যাসী ও ফকির বিদ্রোহের কারণগুলি হল, এক নম্বর দেখে নাও, কর আরোপ। মোঘল যুগ থেকে বাংলা ও বিহারের বিভিন্ন স্থানে অসংখ্য সন্যাসী ও ফকির স্থায়ীভাবে বসবাস করতে থাকেন এবং চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন। কিন্তু অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা অনুযায়ী কোম্পানির সরকার তাদের ওপর কর আরোপ করলে তারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। আমরা দেখে নেব মধ্যস্বত্বভোগীদের শোষণ। জমিদার, ইজারাদার, পত্তনিদার প্রমুখ মধ্যস্বত্বভোগীদের শোষণে অতিষ্ঠ হয়ে ওঠে সন্ন্যাসীরা বিদ্রোহী হয়ে ওঠেন। এরপর আমরা দেখে নেব 3 নম্বর কারণ, তীর্থকর আরোপ। চিরাচরিত প্রথা অনুযায়ী সন্ন্যাসীরা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে তীর্থ করতে যেতেন। তাদের এই তীর্থযাত্রার ওপর ব্রিটিশ সরকার কর ধার্য করলে সন্ন্যাসীরা বিদ্রোহী হয়ে ওঠেন। এর পরের পয়েন্ট আমরা দেখে নেব দরগায় প্রবেশের বিষয়ে নিষেধাজ্ঞা জারি। ফকিরদের নিয়ন্ত্রণ করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের দরগায় যাওয়ার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করলে ফকিররা বিদ্রোহ ঘোষণা করে। এরপর আমরা দেখে নেব বিদ্রোহের সূচনা। এই বিদ্রোহের সূচনা হয় 1763 খ্রিস্টাব্দে ঢাকাতে। এবার দেখে নাও বিদ্রোহের ব্যাপ্তি। অল্পকালের মধ্যেই এই বিদ্রোহ দাবানলের মতো রংপুর, দিনাজপুর, বগুড়া, মালদহ, কোচবিহার, ফরিদপুর, ময়মনসিংহ প্রভৃতি জেলায় ছড়িয়ে পড়ে এবং 1763 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত চলতে থাকে। এবার দেখো বিদ্রোহে কারা কারা নেতৃত্ব দিয়েছিল। সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, মুসা শাহ, চিরাগ আলী প্রমুখ। এরপর আমরা দেখে নেব যে এই বিদ্রোহ কিভাবে দমন করা হয়েছিল। শেষ পর্যন্ত কোম্পানি ফৌজের অতর্কিত আক্রমণে 1787 খ্রিস্টাব্দে ভবানী পাঠক নিহত হন। অল্পদিনের মধ্যেই মজনু শাহের মৃত্যু হয়। প্রসঙ্গত উল্লেখ্য, বিদ্রোহ 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত চলতে থাকলেও যোগ্য নেতৃত্বের অভাবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ভেঙে পড়ে।
আমরা একদম উত্তরের শেষে চলে এসেছি। আমরা সন্যাসী ও ফকির বিদ্রোহ যে ব্যর্থ হয়েছিল তার সত্ত্বেও এই বিদ্রোহের গুরুত্ব কী ছিল সেটা দেখে নেব। সরকারি দমননীতির কারণে সন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলেও পরবর্তীকালে স্বাধীনতা আন্দোলনের জমি তৈরির ক্ষেত্রে এই বিদ্রোহের গুরুত্ব অপরিসীম ছিল। অর্থাৎ আমরা বলতে পারি যে এই বিদ্রোহ ভারতের স্বাধীনতা সংগ্রামকে আরও এক ধাপ এগিয়ে দিয়েছিল।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।